বাসার পরে কি করবো? দুই না হাতের কথা কেটে ফেলাই।
ইয়ের বয়সে কি কি মাথা ঠিক আছে তোমার? হ্যাঁ? কি হইল না তো, না হওয়ার কারণটা কি? এই যে মাঝে মাইনাস হয়েছে।
মাইনাস হয়েছিল না।
টিপটা কাজের কাজ খাইছে।
তাড়াতাড়ি কে?
বেড়ে বেড়ে হইতো না, না? বেড়ে বেড়ে হইতো না।
এটা মেরে বুঝলাম না।
বেড়ে বাজা মজা হইতো না।
দাঁড়াইছি। আগে জবান দিছি, জবানের আগে মিনিট হোক, একটু মিনিটের সমস্যা না। 1 কেজি এদিকে সেদিকে গেলে তো সমস্যা।
বাসার পরে কি করবো? দুই না হাতের কথা কেটে ফেলাই।
10টা বাজে দিল সমস্যা ছিল না।
হইছে। এটা কি না, নাক খোলা না। চ্যালেঞ্জ করছি, এটা নাক খোলা না।
কেডা? এই দীর্ঘক্ষণ পরে মহিষের গোশ নিয়ে বাসা যাচ্ছি। এই যে দেখতেই পারতেছেন যে দুই বাগা মহিষের গোশ আমার হাতে, 4000 টাকার মাংস।
আমি মাংস আনতে গিয়েছিলাম এই 5টা 5:30টার দিকে, তো তাদের কাটা হয়েছে না, তাই অনেক সময় লাগলো। তিনজন মানুষ, অনেক লোকের ভিড়। যে মহিষের গোস আমার খুব ভালো লাগে, তার জন্য তাই আমি এখন বাসায় যেতেছি। তো অনেক ভোরবেলা উঠছি ঘুমের থেকে, এখন বাসায় যাই। বাসায় যেয়ে হাত মুখ ধুয়ে একটু ঘুমাবো, তারপরে আবার আজকে কাজ কাম সেরে গোসল টোসল করে জামা কাপড় ধুতে হবে, জামা কাপড় ভিজিয়ে রাখছি, ধোয়া শেষ করে একটু ঘুরবো, এক জায়গায় দাওয়াত আছে আমার, সেখানে যাব। তারপরে বিকেলবেলা নামাজের জন্য প্রস্তুত হব। তাই আজকের ভিডিও এই পর্যন্তই।